বিনোদন জগতে আবারও খারাপ খবর। বাংলা সিনেমার স্বর্ণযুগের অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের শারীরিক অসুস্থতার খবরে উদ্বিগ্ন ভক্তরা। ৮৭ বছর বয়সী অভিনেত্রী এখনও দাপটের সঙ্গে কাজ করে চলেছেন। গত কয়েক মাসে অভিনেত্রীর ব্যক্তিগত জীবনে ঝড় বয়ে গিয়েছে। নাতনি পিঙ্কি বন্দ্যোপাধ্যায় ও তাঁর ছেলেকে নিয়েই সংসার বর্ষিয়ান অভিনেত্রীর। কাঞ্চন পিঙ্কির ডিভোর্স এবং কাঞ্চনের পুনরায় বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে জলঘোলা হয়েছে তাতে খানিক বিচলিত হয়েছেন সাবিত্রী। এবার জানা যাচ্ছে শরীর ভালো নেই তাঁর। সেই কারণেই নাকি রোশনাই সিরিয়ালে সব কিছু চূড়ান্ত হওয়ার পরেও এখনও অভিনয়ে যোগ দিতে পারলেন না সাবিত্রী চট্টোপাধ্যায়। কথা ছিল লীনা গঙ্গোপাধ্যায়ের এই মেগা ধারাবাহিকে অভিনয় করবেন সাবিত্রী ও মাধবী। একজনকে দেখা গেলেও অন্যজন গায়েব। বয়সের ভার, তাই অল্পতেই অসুস্থ হয়ে পড়েন সাবিত্রী দেবী। ফুসফুসের অবস্থা ভালো নেই বর্ষিয়ান অভিনেত্রীর। সিওপিডির সমস্যা রয়েছে। ডাক্তারের পরামর্শে টানা এক মাস বাড়িতেই ছিলেন। তবুও ক্যামেরার টানে মেগায় ফেরার ইচ্ছা প্রকাশ করেছিলেন। রোশনাইতে কাজ না করার প্রসঙ্গে তিনি বলেন, লুক টেস্টের পরেও কাজে যোগ দিতে পারিনি। অভিনেত্রী বলেন, তাঁর ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়িতে পড়ে গিয়েছিলেন তিনি, পায়ে চোট লেগেছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। সুস্থ হয়ে তবেই রোশনাইয়ের সেটে ফিরবেন। নিউ আলিপুরের বিরাট রাস্তার উপর সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়ি। তিনতলার ঘরেই তাঁর দিন যাপন। আপাতত লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে ফেরার অপেক্ষায় তিনি। প্রসঙ্গত, সম্পর্কে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের ঠাকুমা মাধবীলতা দেবীর ছোট বোন সাবিত্রী চট্টোপাধ্যায়, অর্থাৎ পিঙ্কির মাসি ঠাম্মি তিনি। কাঞ্চনের সঙ্গে বনিবনা না হওয়ার পর থেকেই সাবিত্রীর সঙ্গে তাঁর ফ্ল্যাটেই থাকেন পিঙ্কি ও তাঁর ছেলে ওস। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।